নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে জয়ী তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র জয়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, বিরোধীরা যোগ্য জবাব পেয়েছে। এরপরই কর্মী সমর্থকদের সঙ্গে আবেগে ভেসে পড়েন মহুয়া। সেখান থেকে হুডখোলা গাড়িতে করে কৃষ্ণনগর শহর প্রদর্শন করেন তৃণমূলের বিজয়ী প্রার্থী।
আমার নিজের জয় নিয়ে অতটা আমি happy of course very much, কিন্তু যেটা মেইন জিনিস যেটা আমরা বলেছিলাম যে এই সাম্প্রদায়িক রাজনীতি যেটা ভারতবর্ষকে ধ্বংস করছে, আর মোদী তো বলেছিলেন উনি ক্যান্ডিডেট 543 সিটসে, তা আমি সবচেয়ে খুশি যে মোদী সাহেবের এগেনস্টে ভোটটা হয়েছে, আর মোদী সাহেব যে এই দুজন মিলে দেশটাকে নষ্ট করছিল তাদের এগেনস্টে যে ভোটটা হয়েছে আমি খুবই খুশি। বাংলায় মুখ থুবড়ে পড়েছে, আমরা বলেছিলাম 29-30টা অভিষেক আগেই বলেছিল, ফার্স্ট রাউন্ডে 22 হয়ে গিয়েছিল ফার্স্ট 6 রাউন্ডের পরে, ঠিক সেই হিসাবেই আপনারা দেখুন 30 ক্রস 30 ছুঁই ছুঁই হচ্ছে আমাদের আর অল ইন্ডিয়াতে। আর আরেকটা জিনিস, আপনাদের সংবাদ মাধ্যমকে এটা একটা খুব সতর্ক বার্তা, আপনারা যে বিজেপির টাকা খেয়ে বিজেপির লাড্ডু খেয়ে আপনার যে ভুল খবর দেখান, এবার আশা করি আপনাদের শিক্ষা হয়েছে, কারণ যত বড় বড় সংবাদ মাধ্যম ওদের আজকে লাজে গোবর হয়ে গেছে।